হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রামের একটি ভাইরাল পর্যটক এরিয়াতে। এখানে কিভাবে যাবেন, কত টাকা গাড়ি ভাড়া লাগবে, কোন রাস্তা দিয়ে যেতে হবে, সবকিছু এই ভিডিওটিতে বলে দেওয়া হবে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখন আজকে রাইট now যাচ্ছে হচ্ছে কল্পলোক আবাসিক। ওইখানে যে রোডটা হয়েছে ওই রোডে, রোডটা অনেক সুন্দর, নদীর পাড় দিয়ে খুবই সুন্দর একটা রোড হয়েছে। তো আজকে ওই রোডটা এক্সপ্লোর করব আপনাদের সাথে নিয়ে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। রাইট now আছি হচ্ছে মইজ্জার টেক, এদিক দিয়ে গাড়িটা নিয়ে চলে যাই। ও আছি হচ্ছে টোল প্লাজার সামনে। আর আপনারা যদি ওইখানে যাইতে চান তাহলে মইজ্জারটেক থেকে আপনাদের কল্পলোক আবাসিকের সামনে যেতে হবে। দেন ওইখান থেকে একটা রিক্সা নিয়ে তারপর কল্পলোক আবাসিকের যে রোডটা, এই যে কি বলবো কালুরঘাট টু চাকতাই যে রোডটা হচ্ছে ওই রোডটাতে আসতে পারবেন। আজকে বিকালে এখানে অনেক মানুষ হবে, প্রতি শুক্রবারে অনেক মানুষ হয়। তো আমরা আজকে ফ্রাইডে, তো ওই কারণে যাচ্ছি। ওইখানে অনেক মানুষ হবে, মানে আজকে আপনাদেরকে দেখাবো। এখন এখন উঠতেছে হচ্ছে কর্ণফুলী নতুন ব্রিজের উপর। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে নাহিদ, রাশেদ, নুরুদ্দিন আর আমি দুই বাইক নিয়ে যাচ্ছি। দেখেন আজকে শুক্রবার, এই বিকাল হচ্ছে চারটা চল্লিশ। দেখেন কর্ণফুলী মা ব্রিজের মধ্যে কত মানুষ আসছে ঘোরার জন্য। এরকম প্রতি শুক্রবারে অনেক মানুষ আসে এখানে মানে ঘুরতে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। ও কিভাবে যে আসলো আমার পাশ দিয়ে, আর একটু হলে আমার গাড়িতে লাগাই দিত। ধরতো না। তো এখন হচ্ছে কর্ণফুলী নতুন ব্রিজের গোড়ায় চাকতাই আর কি। হুম হ্যাঁ, আজকে নতুন ব্রিজের গোড়াটা একটু ফাঁকা আছে, কারণ শুক্রবার, এই কারণে। এই যে বাইক এটা হয়তো নষ্ট হয়ে গেছে, এই কারণে এক বাইক আর এক বাইক দিয়ে টেনে নিয়ে যাচ্ছে। ভাই বুদ্ধিটা দারুণ আছে। এই বাইকের মনে হয় তেল শেষ হয়ে গেছে, যা সম্ভব এরকম হতে পারে।
দারুণ একটা বুদ্ধি। আচ্ছা, সামনে একটা অনেক বড় একটা মিছিল আসতেছে, এটা কিসের মিছিল জানি না, বিক্ষোভ মিছিল। আচ্ছা যাক, আমরা কেটে পড়তে পারলে হইলো। আচ্ছা, বিএনপির মিছিল, বিক্ষোভ মিছিল বিএনপির। এখানে সব গাড়ি ঘোড়া জাম হয়ে গেছে, কতগুলো গাড়ি, হ্যাঁ গাড়ি জাম জাম লেগে গেছে একেবারে। এখন মেবি যে এদিক দিয়ে যাওয়া যায়, এতে হ্যাঁ এটা দিয়ে যাওয়া যায়। এখন আমরা এখন এই রোডটা দিয়েই মানে যাবো আর কি। ওই রোডটা একটু মানে রাস্তার কাজ চলতেছে জন্য ভাঙা, আর এখন এই রোডটা যেহেতু নতুন হয়েছে, রোডটা ভালো, তো সেই জন্য রাজাখালী দিয়ে চলে যাব। আপনারা চাইলে রাজাখালী দিয়েও যেতে পারেন, রাজাখালী থেকেও রিক্সা আছে। এই যে এই সামনে হচ্ছে আপনার কল্পলোক আবাসিকের গেট, ওইখান দিয়ে ওই দিক দিয়েও যেতে পারবেন। আমরা এখন ইউটার্ন নিয়ে নিব। এই অটো রিক্সাগুলো যে কি পরিমাণে পাইকারদের পর প্যারা দেয় বলার মতো না। আপনারা কিভাবে যাবেন ওইটা দেখানোর জন্য আমি রাস্তার ভিডিওটা একটু বেশি করতেছি। এই যে এটা, এটা হচ্ছে বা এই কি বলে রাজাখালী। তো রাজাখালী ব্রিজটা পার হয়েই পাশে যে রোডটা গেছে, এই রোডটা দিয়ে আপনারা ইজিভাবে এখানে অটো রিক্সাগুলো আছে, এগুলোতে করে চলে যেতে পারবেন। আমি রাস্তা দিয়ে ফার্স্ট যাইতেছি, আমি আগে গেছি হচ্ছে কল্পলোক আবাসিকের রোডটা দিয়ে। এটা আগে চালু হয় নাই, নতুন করে চালু হয়েছে আর কি। ওই যে লিঙ্ক রোডটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আপনার কালুরঘাট থেকে চাকতাই ডাইরেক্ট সংযোগ হয়েছে এই রোডটার মাধ্যমে। রোডটা অনেক বেশি সুন্দর, আপনাদেরকে ড্রোন শটে দেখাবো যে এখানে রোডটা কত সুন্দর নদীর পাশ দিয়ে। এই রোডটা যদি চালু হয়ে যায় তাহলে এখানে মানে পর্যটক একটা এরিয়া হয়ে যাবে। এটা অনেক সুন্দর একটা রোড তৈরি করলো। সামনে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হয়ে দেন আমাদের ওই রোডে উঠতে হবে আর কি। এই যে আপনারা যদি এই কল্পলোক আবাসিক দিয়ে আসতেন তাহলে এই রাস্তা দিয়ে সোজাসুজি চলে আসতেন। দেখেন বিকাল হওয়ার সাথে সাথে এখানে কত মানুষের ভিড়, অনেক মানুষ আসবে শুক্রবারে, অনেক মানুষ আসে এখানে। দেখেন অনেকে ঘুরে চলেও যাচ্ছে আর অনেকে যাচ্ছে ঘোরার জন্য।
দেখেন দলে দলে মানুষ যাচ্ছে। এখন আমাদের এদিকে ঘোরার মতো জায়গা কর্ণফুলী নতুন ব্রিজ আছে, তারও নতুন ব্রিজের নিচেও ঘুরতে যায় মানুষ, আর এখানে চলে আসে মানুষ ঘোরার জন্য। দেখছেন মানে মানুষটা মানে বিবেকহীন মানুষ, দেখতেছে আমি আসতেছি, সে রাস্তা থেকে সরতেছেই না। দেখেন অনেক মানুষ আসছে ঘুরতেছে। এইসব সবাই এখানে পর্যটকদের নিয়ে আসে এই গাড়িগুলো। আর এখানে সন্ধ্যার পরে এখানে অবস্থান করবেন না, সন্ধ্যার সময়ে সন্ধ্যার পরে এখানে বিভিন্ন ধরনের অকারেন্স হয়, ছিনতাইকারীরা এখানে উৎপাতে থাকে আর কি। তো সন্ধ্যার আগে আগে এই স্থানটা ত্যাগ করবেন। এই রাস্তাটা আগে অনেক খারাপ ছিল, অটো রিক্সাগুলো উঠতে পারতো না। এখন রাস্তাটা একটু ঠিক করার কারণে অটো রিক্সাগুলো এখানে উঠতে পারে। এই যে মানুষ, বাবা রে বাবা, এত মানুষ, দেখেন কত মানুষ এই জায়গায়। আপনাদেরকে একটু সামনে থেকে ঘুরাই নিয়ে আসি, দেখাই মানে মানে সামনে আগামী দিনের পর্যটক এরিয়া কি অবস্থা দেখেন, কত মানুষ। আমি কল্পনা করি নাই যে এত মানুষ হবে এই জায়গায়, পুরাপুরি সি বিচের মতো অবস্থা। মাই গড, দেখেন কত মানুষ, হিউজ পরিমাণে মানুষ। এখান থেকে বিদ্যুৎ কেন্দ্রটা দেখা যায়, কর্ণফুলীর নতুন ব্রিজটা খুব সুন্দর করে দেখা যায়। এখন হচ্ছে মেবি ভাটা চলতেছে, জ্বর হলে পানিটা আরো উপরের দিকে থাকতো। দেখেন কত মানুষ, কত খাবারের দোকান, স্ট্রিট ফুড, আপনারা শুধু দেখেন। আর আপনারা যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন তাহলে ফ্রাইডেতে আসতে পারেন। এখানে অনেক দেখেন কতগুলো দোকান স্টল হয়েছে আর কি। এই রাস্তাটা হচ্ছে এই পর্যন্ত হয়েছে, এরপর থেকে মেবি রাস্তাটা হয় নাই, এ রাস্তাটা করতেছে আর কি, কাজ চলতেছে। কালুরঘাট পর্যন্ত প্রায় হয়ে গেছে অলরেডি। দেখেন এই একটুকু তো মানুষজন একটু বেশি, সামনে সামান্য কিছু মানুষ আছে। আপনাদেরকে ওইদিকে একটু নিয়ে যাই, নিয়ে গিয়ে দেখাই আপনাদেরকে একটু। এখানে সব নুড়ি পাথর, গাড়ি নিয়ে এখানে পড়লে শেষ, হাত পা সব ছিলে যাবে। আচ্ছা, একটুক রাস্তাটা হয় নাই, সামনে রাস্তাটা হয়েছে দেখা যাচ্ছে। এই পাশে দিয়ে যাই, এখানেও মানুষজন আছে। এটা কতটুক পর্যন্ত হয়েছে দেখে আসি। ওয়াও, এখানে একটা মাচাং আছে, ওয়াও জোস, মাচাং আছে একটা।
হুম, ওই যে গাটা বালি ভর্তি জাহাজটা দেখেন, একদম পানির সাথে ছুঁই ছুঁই অবস্থা। ওয়াও, নতুন ব্রিজটা দেখা যাচ্ছে দিয়ে কি সুন্দর। ওই যে নতুন ব্রিজ দেখা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা, সামনে আর দেখার মতো তেমন কিছু নাই আর কি। নতুন ব্রিজটা আছে, নতুন ব্রিজটা খুব সুন্দর, এখান থেকে দেখা যায়। দেখতে পাচ্ছেন কিনা বুঝতেছি না, গোপ্রোতে ওয়াইড অ্যাঙ্গেলের কারণে একটু কম দেখা যাবে, কিন্তু আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পারতেছি কর্ণফুলীর নতুন ব্রিজটা। সব জাহাজ এখানে, জাহাজগুলো বেঁধে রাখছে দেখেন, সব মাটির সাথে লেগে আছে। এগুলো মনে হয় সব যে স্টিল বডি যেগুলো, ওগুলো মনে হয় ওকে জাহাজ। হ্যাঁ ওই যে হ্যাঁ, নৌকা ভেঙে গেছে, নৌকা ভেঙে একেবারে পানির সাথে মিশে গেছে অলরেডি। এখানে কেউ রাফ ড্রাইভ করবেন না, কারণ এখানে অনেক পর্যটক আসে ঘোরার জন্য, অনেক মানুষ আসছে। এখানে একটু পরে আরো মানুষ আসবে। আচ্ছা আমরা সামনের দিকে যাই। ও এখানে নুরুদ্দিনের বাইক চালাচ্ছে। আপনাদের কিছুদিন আগে শেয়ার করছিলাম নুরুদ্দিনের বাইক শিকার। হ্যাঁ এদিকে যায়, সামনের দিকে। নুরুদ্দিনের বাইক রাইড করতে পারে এখন আলহামদুলিল্লাহ। সুন্দর দেখেন, মানে রোডটা আর পাশে হচ্ছে নদী, মানে কি যে সুন্দর লাগতেছে আপনাদেরকে বোঝায় বলতে পারবো না। আপনারা নিজ চোখে যদি আসেন দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ওই পারে চরটা দেখা যাচ্ছে, ওইটা মেবি সিকল, এটা সিকল বাহা না, ওইটা সিকল বাহা পড়ছে, ওই যে ওটুকু পর্যন্ত সিকল বাহা, সিকল বাহা পড়ছে। এরপরে হচ্ছে বোয়ালখালী পড়ছে আর কি। এই সিকল বাহা কতগুলো জমি এখানে পড়ে আছে অলরেডি খালি। ওই পাশে হচ্ছে বিদ্যুৎ কেন্দ্র, সিকলবাহা বিদ্যুৎ কেন্দ্র। চলুন আমরা এখানে একটা ড্রোন শট দেখে আসি।
আচ্ছা, আমরা হচ্ছে এখন আমি নুরুদ্দিনের বাইক চালাচ্ছি, আমার বাইক চালাচ্ছে হচ্ছে নাহিদ। গাড়িটার কিছুদিন আগে কিছু কাজ করাইছিলাম আর কি, গাড়িটা এখন খুবই স্মুথ হয়ে গেছে। গাড়ির ইঞ্জিনের সাউন্ডটাও খুব বেটার হয়ে গেছিল। গাড়ি নেওয়ার পরে ফার্স্ট কাজ করাইছিলাম, তো বেশি টাকার কাজ করানো হয় নাই, অল্প স্বল্প টাকার কাজ করাইছি, কিন্তু গাড়ি খুবই স্মুথ হয়ে গেছে একেবারে। আর নাহিদরা হচ্ছে সামনে, ও গাড়িটা চালাতে অনেক বেশি ভালো লাগতেছে।
একটা রেস্টুরেন্ট আছে, ভিউ সুন্দর ইয়ানে।
এইভাবে বন্ধ কি রেস্টুরেন্ট? হ্যাঁ, ও এখানে দেখেন কত মানুষ, আমরা ওই পারে ওইখানে দেখছি অনেক মানুষ, আর এটাও একটা ভিউ পয়েন্ট, এখানেও অনেক বেশি মানুষ। কিরে নাহিদরা কই? নাহিদরা মনে হয় একদম সামনের দিকে চলে গেছে। রোডটা প্রায় অলরেডি কাজ হয়ে গেছে, শুধু পিচ করা বাকি আর কি। দেন কত বাইক আর কত গাড়ি, কত মানুষ, হাজার হাজার মানুষ মানে এখানে ঘুরতে আসে আর কি। আপনারা চাইলে এখানে আসতে পারেন, খুবই সুন্দর মনোরম পরিবেশ, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে পারেন আর কি। অনেক মানুষ আসছে ঘুরতে। আমি লাস্ট ওই ব্রিজ পর্যন্ত গেছিলাম এর আগের বার আর কি। এখন দেখি ব্রিজটার ওই পারে পর্যন্ত কতটুকু হয়েছে, রোডটা দেখে আসবো আপনাদের সাথে নিয়ে। রে বালি রে, বালির মধ্যে সবাই সাবধানে বাইক রাইড করবেন, কিন্তু এই বালির মধ্যে যদি আমি কন্ট্রোল না নামতাম কিন্তু আমিও পড়ে যেতাম। মানে নুরুদ্দিন হলে তো কনফার্ম বালিতে পড়ে যেত, এটা হান্ড্রেড পার্সেন্ট। গাড়ি স্লিপ করছিল। দেখেন এখানে অনেক মানুষ আসছে।
গাড়ি তালা তালাই চাবি যাবে, তালা ফেরত যাবে।
হ্যাঁ এই বালির মধ্যে সবাই সাবধানে বাইক রাইড করবেন। দেখেন এখানে বাচ্চারা খেলতেছেও। এ মাই গড, এখন তো একটা দুর্ঘটনা ঘটতো। দেখছেন এখানে বাচ্চারা যেহেতু খেলতেছে, আপনারা আসলে এখানে বাইক যদি রাইড করেন সাবধানে রাইড করবেন। ওই যে ব্রিজ, ওইটার উপরে গেছিলাম আমি লাস্ট, এরপরে আর যাওয়া হয় নাই, সন্ধ্যা হয়ে গেছিল। সামনে বালি রে, অবস্থা খুবই খারাপ। এই দেখেন মানে গাড়ির সামনে চাকা এরকম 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 করে। নাহিদা আমার গাড়িটা চালাতে পারতেছি না কি জানি, এ কই ওরা তো দেখতেছিও না। এ নাহিদের একটা কল দাও তো। ও আচ্ছা, নাহিদরা মেবি সামনে। বালিগুলোর জন্য ভয় লাগে এখানে। এখানে গার্ড দেওয়ার জন্য পুলিশ এবং আর্মিদের গাড়িও এখানে থাকে পর্যটকদের নিরাপত্তার জন্য আর কি। এটাও একটা পর্যটক মানে পর্যটক স্পট আর কি, মানুষজন এখানেও ঘোরাঘুরি করে। ওই সামনে একটা রোড হয়েছে দেখা যাচ্ছে। ও মাই গড, কত নিচে নামতে হচ্ছে দেখেন, অটোগুলো কেমনে উঠে যাইতেছে এই বালির ভিতরেই। বালিতে আসলেই বালিতে কি অবস্থা রাস্তার, বৃষ্টি পড়লে অবশ্যই রোডটা ঠিক থাকতো।
আচ্ছা, আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, প্রায় বিশ মিনিটের কাছাকাছি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। পার্ট টুর জন্য অপেক্ষা করেন, ইনশাল্লাহ পার্ট টুতে দেখা হচ্ছে পুরা রোডটা কালুরঘাট পর্যন্ত।